আজকে আমি কী করলাম, আরেকবার আরও একবার পাকা আম কেটে খেয়ে নিলাম, কারণ এটা আমাদের বাড়ি থেকে নিয়ে এসেছে, এটা ন্যাচারাল গাছের আম আর এটা হচ্ছে গাছের জাম। তো আমাদের আমার বাবা বাড়ি থেকে নিয়ে আসছে, তো আমি তো বাড়িতে যাই যাওয়া হয় না, তো আম কাঁঠালের দিন তো কী করবো, তো বাবাই নিয়ে আসছে আজকে জাম। তো আমি আজকে কেটে খেলাম। তো আমাদের বাড়ির গাছের আম এত লাল, এত মিষ্টি, মানে অনেক দারুণ খেতে। কিন্তু এই আমগুলো অনেকেরই উপকারে আছে, যাদের স্কিন যাদের স্কিন নিয়ে এটি দুটি উপকার করে, আম দুটি উপকার করে স্কিনের। যেমন পাকা আম আমাদের ত্বককে সুন্দর উজ্জ্বল মসৃণ করতে সাহায্য করে। পাকা আম খনিজ লবণ থাকায় আমাদের শরীরের নখ, দাঁত, চুল মজবুত রাখতে সাহায্য করে। তো এই আমগুলো তোমরা বেশি বেশি করে গরমের দিন খেতে হবে। তো পরে আমগুলো আমি যখন কয়েকটা কাঁচা আমও নিয়ে আসছে, কারণ আমার তো কাঁচা আম খাওয়া হয় নাই, এখান থেকে কিনেও খাওয়া হয় নাই, তো বাড়ির আমগুলো তো খেতে অনেক দারুণ। তো কাঁচা আমগুলোগুলো আমি কেটে নিয়ে নিলাম, এ একটা মরিচ আর লবণ চিনি দিয়ে মাখিয়ে নিলাম। তো এভাবে আমার খেতে খুবই পছন্দ, কারণ এভাবে কুচি কুচি করে খেলে যারা ভর্তা বানিয়ে খেতে চায় এভাবে খেতে খেতে অনেক দারুণ। তো আমি একটা ছোটো প্লেটে অল্প করে মেখে নিলাম, কারণ অল্প করে মেখে নেওয়া খাওয়ারটা অনেক দারুণ, কারণ আমি একা, কারণ তিন চারজন হলে একসাথে খেলে অনেকটা করে ভর্তা লাগতো বা অনেকটা খেতে খাওয়ার জন্য থাকতো, কিন্তু না, আমি একটা আম এখানে নিয়েছি, শুধু একটা আম নিয়েই ভর্তা বানিয়ে আগে টেস্ট করলাম। তো আমগুলো অনেক চোকা, তাই একটু সাথে চিনি দিয়ে দিলাম, আর জাল একটু টক জাল কম দিলাম। অনেকে টক জাল খেতে পছন্দ করে, কিন্তু আমি হালকা টক জাল খেতে পছন্দ করি। তাই জন্য বলি যাদের স্কিনে গরমের দিন বেশি বেশি করে আম খাবে, এতে আম এতে শরীর ভালো থাকবে, স্কিনটাও ভালো থাকবে। এবং আম খুবই উপকারী, যেমন স্কিনকে উজ্জ্বল করে, মসৃণ করতে সাহায্য করে। এরপরে এগুলো আমের মধ্যে খনিজ লবণ থাকা শরীরের খুবই ভালো উপকার করে ও দাঁত, নখ, চুল এগুলো মজবুত রাখে। তো তোমরা কাঁচা আম পাকা আম বেশি বেশি করে খাবা, কারণ এখন যেহেতু আমের সিজন, তোমরা খেতে পারো। তো দেখো আমার ভর্তাটা কেমন হয়েছে, দেখতে কত সুন্দর দেখতে। তোমাদের কাদের খেতে ইচ্ছে করে তারা কমেন্ট করে জানায়ও। তো এভাবে তোমরা আমগুলা খেয়ে নেবো, কারণ আর আমার ভিডিও ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবো। তো আজ এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো।